লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাইছে হাতে, চীনের পুতুল ঝুড়িতে তার হাতে। যাইছে চলে যে পথে তার থুছি, যখন থুছি ঠাইছে বাড়ি দিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাই তো কোনো তাড়া, হয় বা পাছে দেরি। ইচ্ছে তরে ছেলেকে ফেলে দিয়ে অমনি তোরে বেড়ায় নিয়ে ফেরি। আমি যখন হাতে মেঠে ডালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি তোপায় মালি বাবুদের ওই ফুল বাগিচার মাঝে। কেউ তো তারে মানা নাহি তরে, কোদাল পাছে পড়ে পায়ের পরে। কোথায় লাগছে তত ধুলো, কেউ তো তারে বতে না তার কাজে। তরে ইচ্ছে তরে আমি বাবুদের ওই ফুল বাগিচার মালি। নমস্কার।